হোটেল স্টাইলে এই রুই মাছ রান্না করে দেখুন, সবাই খুব পছন্দ করবে, কথা দিচ্ছি। আসসালামু আলাইকুম, কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমি রান্না করব হোটেল স্টাইলে তেলে ঝালে রুই। তো এই রুইটা রান্না করতে হলে অবশ্যই রুই মাছ তো দরকার। আমি এখানে 6 পিস রুই মাছ নিয়ে নিয়েছি। আর এই রুই মাছটা খুব তাজা ছিল, মানে একদম পানি থেকে উঠিয়ে যে মাছটা, সেই মাছটাই নিতে চেষ্টা করবেন। তাজা মাছের স্বাদ আসলে অন্যরকম। মাছ ভাজার সময় অবশ্যই একটু হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া, লবণ ইউজ করবেন। মরিচের গুঁড়া ইউজ করাতে সবসময় মাছ দেখবেন একটু মচমচে হয়। তো আমি প্রথমে মাছটা ভেজে নিচ্ছি, সেটা বলার কিছু নেই, মাছ ভাজতে সবাই জানে। মাছটা যেন একটু ভালো করে ভাজা হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। যারা ভিডিও দেখতেছেন একটা লাইক দেননি, সবাই নিকট অনুরোধ রইল অবশ্যই লাইক দিবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তাদের নিকট অনুরোধ রইল অবশ্যই লাইক ফলো করে নেবেন। প্রথমে আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তারপর 1 কাপের মধ্যে পেঁয়াজ বাটা দিয়েছি, 2টা টমেটো পেস্ট দিয়েছি, দিয়ে দিলাম এখানে রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। হয়তো খেয়াল করছেন আপনারা, এখানে আমি কোনো কাটা পেঁয়াজ ইউজ করিনি, সব কিছু আমি বাটা ইউজ করেছি। মশলাটা কতক্ষণ কষানোর পর এখানে আমি কিছু মরিচ পাল্লি দিয়েছি, প্রায় 3-4টার মতো। এখন আরও ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে লবণ হয়েছে কিনা সেটা চেক করে নিলাম। তারপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আমি আপনাদের কথা দিচ্ছি, এভাবে আপনারা মাছটা রান্না করে দেখবেন, একদম হোটেলে যেভাবে রুই মাছটা রান্না করে সেই স্বাদ কিন্তু আপনি ঘরে বসে নিতে পারবেন। মাছটা আমি হালকা ঝোল রাখবো, তাই একটু ঝোলের পানি দিয়ে দিলাম। এই তো আর একটু বলক দিয়ে দিলাম, যেহেতু মাছটা খুব সুন্দর ভাজা হয়েছে। যতক্ষণ পর্যন্ত মশলাটা মাছের ভিতরে না ঢুকে, এই তো 3-4 মিনিট রান্না করে নিলাম। এখন আমার মাছটা রান্না হয়ে গিয়েছে। আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি। ধনিয়া পাতা যদি আপনাদের হাতের কাছে না থেকে থাকে তাহলে আপনারা জিরার গুঁড়া এই মুহূর্তে অ্যাড করতে পারেন। তো আমার মাছটা রান্না হয়ে গিয়েছে, এখন আমি সার্ভ করব। এই মাছটা আপনারা সাদা পোলাওর সাথে বা সাদা ভাতের সাথে খেয়ে দেখবেন, দারুণ টেস্টি হয়। কেমন হয়েছে আমার মাছ রান্না অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। খাওয়ার পরই যেহেতু ভয়েস দিচ্ছি, সবাই আমার বাসায় এই মাছ রান্নাটা খুবই পছন্দ করেছে। আর মাছটা যেহেতু তাজা ছিল, এটা স্বাদ ছিল অতুলনীয়। আমি আবারও বলছি, এভাবে কিন্তু আপনারা কাতল মাছ, রুই মাছ, যেহেতু আমি রান্নাই করেছি। তারপর হয়েছে শোল মাছ। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই খুবই মজা হবে। সাধারণ সব রান্নাগুলা দেখতে হলে অবশ্যই আপনারা MN কুকের সাথেই থাকবেন এবং আমার রান্নাগুলা কেমন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সেই দোয়া করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।